লক্ষ রহমতের ফেরস্তা রাখে। পেন্ডেল আল্লাহ মফরুন্দ রহমত নাজিল হইতে থাকে এমন একটা পবিত্র মাহফিলে আল্লাহ আসার দান করেছেন আমাদেরকে যারা আমরা আসতে পারছি বলি আলহামদুলিল্লাহ যেন একটু সামান্য ভুলের কারণে এই মাহফিলের সমস্ত বরকর থেকে যেন মাহরুমার বঞ্চিত না করে আমাদের প্যান্ডেলে এখনো অনেক জায়গা আছে সাপের খেলা দেখে বাজারে মানুষের চতুর্দিকে দিকে দাঁড়াইয়া কথা ঠিক না বেঠিক বাজারে সাপের খেলা কেউ পয়সা দেখে না দাঁড়াইয়া কথা বলেন দাঁড়াইয়া না পয়সা সাপের খেলা দেখে বাজারে দাঁড়াইয়া যেখানে দিনই আলোচনা হবে আমার আগে এখন আমাদের আগে হজরত মৌলানা নজরুল ইসলাম কাল বাংলাদেশের বাংলাদেশের গোলামালের রাহর অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন দিনের আলোচনা কেমনে কেমনে শুনতে হবে শুনলে দুইটা পুরস্কার পাওয়া যাবে উনি আলোচনা করেন নাই কেমনে দিনের আলোচনা শুনলে আল্লাহর পক্ষ থেকে দুইটা পুরস্কার দেবেন পুরস্কারের কথাগুলো আমরা কিছুক্ষণ আগে শুনছি যদি ওই শর্ত পূরণ না করা হয় তাহলে পুরস্কারও পাওয়া যাবে না তো আমি যারা দাঁড়িয়ে আছি মেহরবানি করে জায়গা আছে বসার জায়গা আছে আমরা যতক্ষণই শুনব এরপরে যদি আপনি চলে যেতে চান এখানে দড়ি কাশি দিয়া পুলিশ যেহেতু বেঁধে রাখবে না যার যখন প্রয়োজন চলে যেতে পারবেন কিন্তু যতক্ষণ আমি এই মজলিসে থাকবো মজলিসের আদব রক্ষা করে বসার চেষ্টা করবো আল্লাহ সব বাইকে মজলিসের আদব রক্ষা করে সুন্দর সুশৃঙ্খলভাবে বসার চৌভিদান করি বলে না আমি الحمد لله نحمده ونستعيده ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له वण सां इलाहू सली कला वण सो सय्यद न सी भनावी वोदा वोहमद न लुस صلى الله تعالى عليه وعلى آله وصحبه وبارك وسلم أما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المزيد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا فقال رسول الله صلى الله عليه وسلم الذي ليس في زوفه شيء من القران كالبيت الكريم او كما قال عليه الصلاه والسلام ई ज़मीरी बागी गुलदारो ई मदानी बागर कासी गुलदार हो असी अनवर के ख़ुशना दरबार हो ई रशीदी बागिनी गुलदार हो আশ্রি অনুভ কহ খুশন হম ববু আহমদ হোস কারণ ববু ভক্তি খুঁজরা কহে বাজার হো

যে আল্লাহ আমাদেরকে একটি দিনী মাহফিলের হকানি রব্বানী উলামা গ্রামের সামনে রহমতের সামনে আমার নিচে আল্লাহ রসুলের উত্তর হকানি রানের বয়ান শোনার জন্য এই পবিত্র মাহফিলে আচার বসার তৌফিক নিয়েছেন যে মজলিসে কোন একজন আল্লাহ রসুল বলেন এই দিনী মাহফিলে যদি একজন মুসলমান আমার একজন একটু সময় বসিয়া যায় আল্লাহ রসুল বলেন দিনই মাহির যেখানে হজরাত দিনের আলোচনা করবেন এমন পুরানি মাহিরে যদি আমার কোন উমর সামান্য একটু সময় বসিয়া যায় আল্লাহ রসুল বলেন সঙ্গে সঙ্গে তার আমল নামায় এই বছর বিনিময়ে সাত বছর নফল এবাদতের উত্তম সাবধান করবেন তবে মন্দ্রিসের আদব রক্ষা করে করতে হবে এই বিনিময় হলে হইলে মন্দ্রিসের শর্ত সারায় পুরা করতে হবে আদব রক্ষা করতে হবে শিষ্টাচার রক্ষা করে বসতে হবে তবে খাইডুম নেই বাদ আছে নাশিয়ালিক ষাট বছর নফর এ বাদতের সব প্রশ্ন করেছেন খালিরুম তার জন্য উত্তম এক বছর বিনিময়ে আল্লাহ আপনি আমার আমল নামায়দান করবেন এমন একটি মাহবির আল্লাহ তালা আশা রকম বসার তৌফি দিলেন খুশি না যদি আমরা খুশি হয়ে থাকি যে আল্লাহ এই তৌফি দান করলেন যে আল্লাহ নামের কি আসর কি অ্যাকশন হজরত মৌলা নজরুল ইসলাম তা বলে গেছেন সেই আল্লাহর শুক্রিয়া দায় করি সকলেই বলি আলহামদুলিল্লাহ মন্ত্র মহাজরী আল্লাহ মজলিশ অনেক দামি মজলিস এই জন্য আল্লাহ তালা মধ্যে নির্দেশ দিয়েছেন আল্লাহ অর্ডার দিয়েছেন হুকুম করেছেন আল্লাহ দিলেন আল্লাহ সানিধ্যে দাও

এক জামানা সদতে আউলিয়া বহতো রাস সদসা রেতো কবি বলেন আল্লাহ ওলাদের সান্নিধ্যে আল্লাহ ওলাদের মজলিসে তা একদম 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 মানে একবার শ্বাস নিতে যতটুকু সময় একবার শ্বাস টান দিতে যতটুকু সময় একবার শ্বাস ছাড়তে যতটুকু সময়

যে আবাদতের নদী কোন লৌকিকতা নাই একমাত্র আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য যে আবাদত করা হয় তাহলে বলা হয়ত কবি বলেন আল্লাহ বলাদের সান্নিধ্যে সামান্য একটু সময় বসা এইরকম এক শত বৎসর বেরিয়া এবাদত করা উত্তম উদ্যম কেন আপনি একশো বছর আবাদত করলেন সেই কবুল হইতেও পারে নাও হইতে পারে আল্লাহ হইতেও পারে নাও হইতে পারে কিন্তু একজন আল্লাহ আপনি শুনবেন হইতে পারে একটা কথা আপনার জীবনের জন্য মূল গুলে দিতে পারে পারে না পারে না এই যে আসার আগে আল্লাহ নজরুল ইসলাম কাজ যে কথাগুলো বললেন আমি বসে বসে শুনলাম প্রত্যেকটা কথা খন্ড মনি লক্ষ কোটি গুণ বেশি দামি হইতে পারে একটা কথা দ্বারা আপনি আমার জীবনের মন করে দিতে পারে একটা কথা দ্বারা আপনি আমাকে আল্লাহ করা হইতে পারে জান্নান থেকে চেও মুক্তি দিয়া জানলাতে মেহমান বানিয়ে দিতে পারে এই জন্য আল্লাহাদের কাছে বসার এত দাম

তোমরা যদি তোমাদের জীবন বসায় আয়াতের জিন্দিগিতে কবরে যাওয়ার আগে এই জমিনে বসবাসরত অবস্থায় তুমি আল্লাহর সান্নিধ্যে বসতে চাও আল্লাহর মজরিসে বসতে চাও আল্লাহর দরবারে বসতে চাও তাহলে এমন একটা দরবার আছে যে দরবারটা স্বয়ং আল্লাহ তালার দরবার যে নজরিস ডাইরেক্ট আল্লাহ আল্লাহতালার নজরিস ওই মদ্রিসে চলে যাও ওই মজ্রিসটা কৌটা এই জমিনের মধ্যে যে মজলিসে ডাইরেক্ট আল্লাহ তালার মজলিস যে মজলিসে বসা মানে ডাইরেক্ট আল্লাহর মজলিসে বসা আল্লাহ ভালা জগৎ বিখ্যাত আল্লাহ রলি হজরতে জালালুদ্দিন রবি রহমতুল্লাহ আলাই বলেন আগার খাই হান্না চিনি বা খুদা গুণ চিনাদ্দর হুজুরে আউলিয়া ওই মজলিসে চলিয়ে যাও যে মজলিসে আউলিয়ায় গ্রাম আল্লাহ ওয়ালা রাহুফতি আল্লাহ ওয়ালা রদিনুল মুসিহ করবেন সর্বসাধারণ মানুষের সামনে আল্লাহ ওয়ালা রাহুফতি আল্লাহ ওয়ালা রদিনুল মুসিহ করবেন তাহলে ওই মজলিসের দ্বারা মানে ডাইরেক্ট আল্লাহ তাআলার মজলিসে যাওয়া করেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হযরত মাওলানা নযর ইসলাম কা ছেনি গোটা বাংলাদেশে বিদগ্ধ বিচর্ণ বিদামাই মধ্যে একজন আল্লাহ ওলাদের মধ্যে একজন এমন একদিনের বয়ান শুনলেন এরপরে একের পরে এক আকেরি মোনাজার পর্যন্ত বাংলাদেশের বিক্ষতাম একজন আল্লাহ ওলার মঞ্চে আসবেন আর আপনাদের সামনে গুরুত্বপূর্ণ সার গর্ব বস্তু প্রবেশ করবেন আল্লাহ আল্লাহ নিজে বললেন আল্লাহ নিজে আমাদেরকে নিজে দিয়েছেন আল্লাহাদের নিজে দেওয়া জন্য কেন আল্লাহ ওয়ালাদের কাছে গেলে আল্লাহ হওয়া যায় আপনি যদি আল্লাহ সঙ্গে সম্পর্ক করেন আল্লাহ সান্নিধ্যে যান তাদের সঙ্গে বসাম যা করতে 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 একদিন আপনিও আল্লাহ হয়ে যাবেন আমার দেশে বলে না ওই গরু সুরের সঙ্গে কেউ যায় না নিজের সঙ্গে সন্ধ্যে যাইতে যায় না ওই সুরের কাছে গেলে তুই রইবি হিরোইনের কাছে গেলে হিরোইন কুর হবে মজার উৎসের মধ্যে গেলে মজা কাছে গেলে লুচ হইবে

কবি তো আল্লাহওয়ালাদেরকে খাতো করলেন কবি ওনার এই কাজের মাধ্যমে আল্লাহওয়ালাদেরকে খাতো করলেন আমি খানবি যদি বলতাম তাই আমি বলতাম এই কথা এক জমানা সর্বেগা লিয়া বেহর আসা তোয়াদ বে লিয়া বেহর আস হ্যাঁ সালা তো আদিয়া আমি খানিত মনে করি একজন আল্লাহ একটু সময় বসা একশো বছর নয় লক্ষ বছর হয়েছে উত্তম কে বললেন হাকিমুল তাকে পূজা বিচার বানায় গ্রাম হাকিমুলোর মত করি রহমতুল্লাহ উনি বলতেছেন করলেন একশো বছর একশো বছর নয় আমি ছানবি বলি আল্লাহ ওল্লাদ স্বামীজ্ স্বামী একটু সময় বসা লক্ষ বছর হ্যাঁ তার চেয়ে উত্তম লক্ষ বছরের চেয়ে উত্তম লক্ষ বছর বছরদের ইয়া এমনত্তর চেয়ে উত্তম একশো বছর নতুন আল্লাহ ওদের এত দাম আল্লাহ আল্লাহদের এত দাম এই ডক্টর ইকবাল বলেন আল্লাহওয়ালা মজুরি সে আসলে আল্লাহরে বলা যায় দুনিয়া যায় আর আল্লাহ যে মজুরি আসলে আল্লাহরে ভা যায় বিশ্বকাপী ডক্টর ইকবাল বলেন کا میں مولا आनो कालि करे मौला हूंदा दिन पी कल्दी से झाल ہی बस

যা লোকটাই আল্লাহরে ভাইল আর দুনিয়ার কিছুই পাইল না এই লোকটা সবচেয়ে বড় ভাগ্যবান আর যা লোকটা দুনিয়ার গাড়ি বাড়ি নেতৃত্ব রাজত্ব বন সম্পদ সব কিছু পাইল কিন্তু ফেরাউনের মতো আল্লাহরে ভাইল না সব কিছু হয়েছিল না সেরাউনে কিছু হয়েছিল রে ভাই নাই রোদ সব কিছু পাইছে রে ভাই নাই আর সব কিছু বলছে আল্লাহকে ভাই নাই

জিজ্ঞাস করিল আমার সামনে কে আছে বলে আপনার সাহাবি হজরতে বেলাল আপনার সাহাবি হজরতে বেলাল আল্লাহ রসুল কান্নার করে ভ্রমণে গেছেন হজরতে বেলাল আগে আগে হাতে গেছেন আগর খাহি হামি নি বা খুদা বোনসি নগর হুসুরে আউলিয়া যদি আল্লাহ আল্লাহর মধ্যে বসতে চান জালালুদ্দিন জুির রহমতুল্লাহ বলেন যে মন্দিরে আল্লাহ আছে ওই মজলিসে চলিয়া দাও ওই দেই আল্লাহ মহাদ আল্লাহ কাছে গেলে লাভ না করছি জিন্দা অবস্থায় গেলে লাভ আল্লাহ রা মারা গেল তাদের কাছে গেলে লাভ অন্তত সত্যি রহমতুল্লাহ আলেন হাজরতে জনায়েদ বগদাদি رحمتুল্লাহর নাম শুনছেন না জনায়েদ বগদাদি বগদদেন জগতবিখ্যাত আল্লাহর ওলি হাজরতে জনায়েদ বগদাদি رحمتুল্লাহ আলাইহী উনার সাই উনার পী উনার উস্তাদ আবার উনার আপন মামা হাজরতে সৈয়দ সুফতি رحمتুল্লাহ আলাইহি জনায়েদ বগদাদি চি আর লক্ষ্য গো নুকুটা হুজুর

জানাজার ওনার মাদ্রাসার দিকে চতুর্দিকে পূর্বে পশ্চিমের উত্তরে দক্ষিণে তিন মাইল পর্যন্ত লুকে লুকারণ্য রাস্তায় গাজে খালে বিলে খেতে খামারে বরের সাথে যেখানে জায়গা পেয়েছে তিন মাইল পর্যন্ত চতুর্দিকে লুকে লুকারণ্য লাশের সামনেও লক্ষ লক্ষ মানুষ বাসালা করলেও জানাজার খাত কি লাশ সামনে থাকতে হবে মুসলিমদের পিছনে থাকবেন এটা ওখানে এমন অবস্থা হয়েছে লক্ষ লক্ষ মানুষদেরকে পৃথনে জায়গা দেওয়ার মতো কোন অবস্থা নাই কোন সুযোগ নাই কোন পরিবেশ নাই তখন পটুয়া দিয়ে দিলেন বাংলাদেশের علامہ سید ذوالفقار رحمتہ اللہ علیہ بنگل زندہ صاحب الجلال حضرت مانول حق درامت برکات ہمرا ابا سید رضی اللہ عنہ علامہ سید ذوالفقار رحمتہ اللہ علیہ کوئی مجلس میں مستفید سائ کے والی علامہ গিয়াস الدین صاحب رحمتہ اللہ علیہ مجلس میں مستفید আল্লাহ দিয়ে দিলেন আজকের জন্য আছে লাশ কি সামনে যে দেখার কোন দরকার নেই যেখানে আছেন শুধু কেবলা মুখে হয়ে থাকেন তারিও বানবেন চাই আপনি বিষয়ে থাকেন চাই উত্তরে যায় দক্ষিণে যায় পূর্বে যায় পশ্চিমে যে যেখানেই থাকেন আপনি তাহিও বানবেন আপনার দাওয়া দাসী হয়েছিলেন সাংবাদিকরা জিজ্ঞাসা করছে আরেক আমার দিন বহু যাওয়া যায় কত লক্ষ হয়েছিল সাংবাদিকরা বলেন জরিপের বাড়ি আলামানুরহরপুরির বানাদায় কত লক্ষ মানুষ হয়েছে এটা আমাদের জরিপের আউট আমরা গরিব করতে পারিনি আমরা গরিবেরও বাহিরে সমস্ত গরিব করা আলামানুরুদ্দিন গহলপুরির বানাদায় কত লক্ষ মানুষ হচ্ছে মহাদী আল্লাহ জুলাই সাহেব উনার বীর উনার মামা প্রগতি সেদিন সত্যি রহমতুল্লাহ আলী মারা গেলেন উনার জানা যায় লক্ষ লক্ষ মানুষ কথা এক মিনিটে শেষ করি হজরত এসে গেছেন যে হজরতকে আমি বর্তমানে বাংলার জমিনে কোলামায় কেন্দ্রের মধ্যে আল্লামা মামুল হক জিন্দা শাহজাল আলী আউয়াল আর হজরত মাওলানা আজকে তিনি উপস্থিত কেফায়তুল্লাহ আজহারি

এক্লাসের সাথে হ্যাঁ আমাদের নিয়তে শুনবেন এবং যারা দাঁড়িয়ে আছেন বসার জায়গা আছে একটু আদব রক্ষা আদর দরকার সামনে আদব রক্ষা দরকার বসার চেষ্টা করি তবে হজরত মৌলা নজরুল যে দুইটা পুরস্কার ঘোষণা করতেন করছেন ওয়াশোনা করতে দুইটা পুরস্কার আল্লাহ দিবেন সেই পুরস্কার গুলো আপনারা যাবেন যদি ওই শর্তটা মাইনে করছেন কি শর্ত কি পুরস্কার সব কিছু ভুলে গেছেন الله تعالى بيقول فالتوحيد دان करो واخر دعوانا الحمد لله رب العالمين